ইউটিউবে লাইভ দিতাছি না।
একটা পাখি হইতাম যদি। আইরে, একটা উড়াল দিয়া আমরা এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে পাখি একটা উড়াল দিয়া। হায়রে, একটা উড়াল দিয়া।
স্লোগান দে। এটা একটা স্লোগান দে। ইউটিউবে লাইভ দিছি, স্লোগান দে।
নজরুল ভাই যে কালকে রাত্রে আমরার সাথে কইছি, আমরা আগে গেছে নি আগে। সব আমরা পিছনে করে দিছি।
রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই
মদিনায় কবে যাব মন মানে না রে।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
কিন্তু মদিনা আমার অন্তরে।
ওইটা কোনটা দিলাম তো?
কোন জায়গাতে আইছি আমরা? নরসিংদী। নরসিংদী জেলা শহরে আমরা পৌঁছে গেছি আজকের সমাবেশে যোগদান করার জন্য।
ওই ঢাকার
একটা গজল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদেরকে ওইখানে যাওয়া সেই তৌফিকটুকু দান কইরা দিও গো। আল্লাহ গো, জানি না সঠিকভাবে বলতে পারি কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার কাছে অনুরোধ জানাই।
আজ সকাল 6টা 30 মিনিট বেলাবো চরবেলাবোর যৌথ
ওই জায়গায় আমাদেরকে তুমি সেই
উদ্যোগে আমরা বেলাবো থানার উদ্যোগে আমরা ঢাকায় রওনা দিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা ইতিমধ্যে আছি নরসিংদী। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকার সমাবেশে পৌঁছাবো। আমরা যাতে সকলে সহি সালামতে ঢাকা সমাবেশে পৌঁছাতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যাতে সমাবেশটি সফল করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এখানে অনেক মুরব্বিয়ান আছে, কাকা এবং ভাই ভাতিজা সবাই মিলে আমরা একত্রিত হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার এক মিতন কাকা, আমার সুন্দর টিকা গজল তারা বলে, তার গজল সবাই শুনবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক ভাই বন্ধু সকলের উদ্দেশ্যে একটা কথা বলি। আজকে যে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম, এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আজকে যে ঢাকা যাচ্ছি, ওইখানে মূলত আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের যে অত্যাচার, নিপীড়িত এবং বিভিন্নভাবে অত্যাচার করতেছে, জুলুম অত্যাচার করতেছে, তো তাদের পাশে তো আমরা যেতে পারবো না। এখন আমরা সুন্নি জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ঢাকা গোলাপবাগ মাঠে সকলে উপস্থিত হব ইনশাল্লাহ। ওইখানে আমরা বেলাবো থানা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে লোক যাচ্ছি। ওইখানে আমাদের সকলে ইমানি দায়িত্ব, ওইখানে গিয়ে আমরা একটু প্রতিবাদ মিছিল করব।
তো আপনারা সকলে দোয়া করবেন আমরা যাতে ওইখানে গিয়ে সঠিকভাবে সুস্থভাবে যেন আমরা বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিলটি করতে পারি। আসসালামু আলাইকুম।
বলেন কিছু।
সম্মানিত সুন্নি ভাই বাবাজিরা, আমরা প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি। ইনশাল্লাহ আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আপনারা আসেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে
ভালো
নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো, নবীর চরণেতে সারা
জীবন আমি
থাকবো, নবীর চরণে সারা জীবন আমি
মিলাদ
দুরুদ সালামে
মিলাদ কি হবে,
দুরুদ সালামে
মিলাদ কি হবে, নবীজিকে
খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব, ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে সাহেব প্রতাপ এসে পৌঁছেছি।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে? আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পলিথিন থাকবো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যেন সহি সালামতনে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে যে আমাদের বিক্ষোভ মিছিল ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আজকের সমাবেশে বেলাবো থানা থেকে, বেলাবো সদর ইউনিয়ন থেকে আমরা কাফেলা নিয়ে যাচ্ছি।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? সুন্নি, সুন্নি। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। ফ্রি, ফ্রি ফিলিস্তিন।
ফ্রি, ফ্রি ফিলিস্তিন। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এ গরিবের কি বা করার আছে? মাওলা গো, এ আশেকের কি বা করার আছে?
ফিলিস্তিন নির্যাতিত ভাই বোনদের প্রতিবাদে। কাশ্মীর, কাশ্মীর।